সালাম আলাইকুম দর্শক, আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যাপারী রবিউল ভাইয়ের এখানে। অনেকদিন পর আসলাম তার কাছে, মোটামুটি ভালোই বেচাকেনা করছেন। কালেকশন দেখে বোঝা যাচ্ছে আগে ছিল 10টা 12টা, এখন কালেকশন রয়েছে 15টা। লাভটাভ ভালোই করেছেন যা বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কালেকশন তো বেড়ে গেছে যা দেখছি।
জি ভাই, কালেকশন এখন বেচা কেনা একটু বেশি তো, আর কালেকশন বেশি করা লাগে
জি জি জি, বেশি করা লাগে না, আমরা মনে করছি যে লাভটাভ বেশি হয়েছে বিধায় গরুটারও বেশি কিনে ফেলেছেন।
ভাই। ব্যবসা তো লাভ লসের ব্যবসা, তারপরে লাভের আশাতে মানুষ বেশি ঘুরে, আমিও তাই ধরেন লাভের জন্য তো ব্যবসা।
লাভ লসেরই ব্যবসা ঘুরে তো একটা একটা করে এখন 15টা চলে এসছে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা একটা একটা করে দেখবো, লাস্টে লটে দাম জানাবো। এই পাশে জোড়া দেখছি, একটু ধাক্কা দেন, জোড়াটাকে ভেঙে ফেলেন। প্রথম গরুটা কোন জাতের?
সাইওয়াল ভাই, খুব ভালো ব্রিডের সাইওয়াল, 100 ব্রিডের।
শাহিওয়াল, 100 ব্রিডের, মানে ভালো ব্রিডের।
জি,
এটার বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটার বয়স ফাঁক হয়েছে, দাঁত পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে, দাঁত পড়ে নাই। দামের ক্ষেত্রে কেমন হবে এটা?
এটার দাম রাখবো 26,000, 1,26,000।
1,26,000।
জি ভাই,
এগুলো ধারণার জন্য যদি বলি ওজন কতটুকু হবে?
ওজনে এগুলা করতে পারে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি মতো হতে পারে। 1,26,000 দাম চেয়েছেন।
হ্যাঁ, ওই 4.5 মণ বললে তো ধরেন যে ওটা ফাউল হয়ে গেল।
এখানে তো একটু কম আছে নাকি? না, ও মিথ্যা কথা বলা ঠিক না।
হ্যাঁ
আসলে 4 মণ 10 কেজি আপনি ধারণা করছেন, 1,26,000 দাম চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যেও তো কথা বলার সময় কিছুটা কমে যায়।
হ্যাঁ, একটু কমিশন তো আছেই। এই যে ভাই, এই যে ভাই হাসা, যাক বলে বাঙালি ভাষায় হাসা বলে।
আচ্ছা আচ্ছা, হাসা, লাল হাসা।
হ্যাঁ,
আচ্ছা, যাতে লাল হাসা। বয়সটা কেমন আছে এটার?
এটারও একই অবস্থা ভাই, দাঁতের কন্ডিশন ফাঁক হয়েছে, পড়েনি।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। 25 কোরবানিতে তো বের হবে এটা।
হ্যাঁ, এগুলো সবগুলো রেডি গরু ভাই।
রেডি করুন।
এখন যে 3 মাস আছে, একটু দানাদার ভালো সুষম খাদ্য পেলে সব গরুগুলো শরীর তৈরি হয়ে যাবে, গোল হয়ে যাবে।
জি, এটা দাম কত নেবেন?
এটা রাখছি ভাই 25,000 টাকা।
1,25,000। সুযোগ থাকবে?
আছে ভাই, এটা দাতা গরু ভাই।
এই পাশেটা দেখান। আজকের কালেকশনের 3 নম্বরে একটা দাতা গরু, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, 2 দাঁত।
জাতের কথা বলতে গেলে কোন জাত এটা?
এটা সাইওয়াল, আপনার পার্সেন্ট একটু কম আছে।
পার্সেন্টেজ কম।
হ্যাঁ, কিন্তু হাইটা বা মানে লম্বা টম্বা সব কিছু ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের মতো বডি, কিন্তু ওর নাভি কম্বলগুলো একটু কম।
পার্সেন্টটা হ্যাঁ লাভই কম একটু কম।
এটা দাঁতের কন্ডিশন দুই দাঁত।
2 দাঁত।
দামে কেমন এটা?
এটা রাখবো 1,27,000।
1,27,000।
জি ভাই,
অনেকগুলো গরু হয়ে গেছে, যেন একটু চাপাচাপি ভাই।
ভাই গরু মানে এখানে আটছে না ভাই।
আচ্ছা, 4 নাম্বারটা দেখেন, এটা কোন জাতের?
এটা ভাই সাইওয়াল, এখানে লাভ এটা কোচকানো আছে, বুঝলেন, লাভ এটা।
লাভি কোচকানো আছে, শাহিওয়াল জাত।
হ্যাঁ,
বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
বয়স তার ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত এখন পড়ে নাই।
না,
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ধারণা করছেন দাম?
এটার দাম রাখছি 22,000 টাকা।
1,22,000।
জি ভাই, আছে ভাই, সম্মানিত ভাই।
সুযোগ সুবিধা থাকবে? দর্শক দেখেন, খুব সুন্দর একটা গরু, 1,22,000। আরো একটা সুন্দর গরু, 5 নাম্বার। এটা জি,
গরু ভাই যেটি দেখবেন তার মনে হয় সেটি সেরা।
একটা একটা তুলনা সেরা।
জি,
5 নাম্বার গরুটার জাতটা কি?
সাইওয়াল একবার 100-এ 100 সাইওয়াল ভাই।
এটা 100 100 শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, বয়সের কথা বলতে গেলে কেমন কি বয়স আছে?
এটার বয়স দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই, পড়তে সময় লাগবে কতদিন?
না, লাভি কম্বল দেখেন ভাই, এক স্ট্রাকচারটা অন্যরকম, একবারে টাইগার।
মাথাটাও একদম বেশ মোটা মাথা। দামে কেমন এটা?
এটা দাম রাখছে ভাই 1,27,000 টাকা।
1,27,000।
জি ভাই,
আজকের 6 নম্বর গরুতে চলে যাবো। গভেন্ডার আকৃতির একটা গরু, একটু ধাক্কা দেন আমরা দেখি। এই 6 নম্বর গরুটা জাতে কি ভাই?
এটা ভাই 100 বিটের একটি সাইওয়াল গরু, মানে সেরকম পার্সেন্টেজ ভাই।
শাহিওয়াল, নাভি আছে।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা বয়স হয়েছে কি?
এই যে পাচ্ছি ধরেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে ভালো লাগবে।
হ্যাঁ, লাভিরা জোড়োকে রাখছে ভাই, বুঝলেন?
জি, এটা দাঁত হয়েছে?
না, এটা দাঁত হয়নি।
দাঁত হয় নাই।
না,
এটার দাম কেমন আসবে ভাই?
এটার দাম রাখছি ভাই 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ, ওজন টোজন সব আছে ভাই।
ওজন কতটুকু হতে পারে এটা?
এটা 4.5 মণ প্লাস ওজন আছে ভাই।
4.5 প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশেরটাও তো বেশ ভালো ওজনধারী মনে হচ্ছে।
হ্যাঁ, এটাও ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা আছে। 7 নম্বর কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক সরিয়ে সরিয়ে দেখানো হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা জাতমানটা ভালো দেখতে পারেন। আচ্ছা, এটা কোন জাত বলবেন?
এটাও সাইওয়াল ভাই, দাঁতে দুইটা।
শাহিওয়াল।
এটা ওজন আছে মোটামুটি 4 মণ 10 কেজি।
দাঁতে দুইটা, 4 মণ 10 কেজি ওজন আশা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আশা করছি।
দামটা কেমন আসবে এটার?
এটার দাম রাখবো 1,24,000 টাকা ভাই।
1,24,000।
জি,
পাশের এই টকটকে লালটা দেখান তো আমাদেরকে। আচ্ছা, অনেক হাইট আছে নাকি?
এরা ভাই খুব ভালো পার্সেন্টেজ সাইওয়াল ভাই, বুঝলেন? হাইট অনেক লম্বা চড়া, কালারটা টকটকে লাল ভাই।
নাভিটা তুলে রেখেছে, নাভিটা তুলে রেখেছে ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত, দাঁত হয় নাই তো?
জি ভাই। না, দাঁত হয় না ভাই।
কতদিন লাগতে পারে দাঁত হইতে?
এটা দাঁত হইতে 3-4 মাস দেরি হবে ভাই।
3-4 মাস এখনো লাগবে।
হ্যাঁ, এটা দাম রাখছি ভাই 1,17,000।
দাম কেমন আসবে এটার? 1,17,000।
জি ভাই, আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? আছে। আচ্ছা থাক, ও থাক, আমরা দেখাই। এটাকে ধাক্কা দেন। হ্যাঁ, এটাকে। এটা হচ্ছে আজকের 9 নাম্বার কালেকশন।
জি ভাই,
বেশ ভালো নাভি কম্বল দেখলাম একটু আগে। যাতে কি এটা?
ওটা সাইওয়াল ভাই, প্রত্যেকটা করে সাইওয়াল আছে, একটা ব্ল্যাক সাইওয়াল আছে, একটা পাকড়া আছে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কি অবস্থা, দাঁতের কন্ডিশন কি?
এটার দাঁত ফাঁক হয়েছে পড়ে না ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না,
আচ্ছা আচ্ছা, দামে কেমন আসবে এটা?
এটার দাম রাখছি ভাই 1,18,000।
1,18,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, আছে ভাই।
এইটা কি জাতের বলেন তো? 10 নম্বরটা
এটাও ভাই একদম 100 বিটের সাইওয়াল ভাই, অরিজিনাল ইন্ডিয়ান বিটের সাইওয়াল।
খুব ভালো মানের 100 ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, শিংগুলা দেখেন ভাই, একদম মনে হচ্ছে মানুষের তৈরি করা, একদম সেই রকম।
বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই।
না,
দাঁত পড়তে কতদিন লাগতে পারে
এটার ওই দেখা যায় 2 মাস 2.5 মাস সেরকম আনুমানিক, মানে আশা করা যায় আর কি।
আনুমানিক? তাহলে রোজা ঈদের একদম আগে গিয়ে দাঁত হবে।
হ্যাঁ ভাই, এগুলো প্রায় 24 মাস পার হতে যাচ্ছে এইসব গরুগুলো, বুঝলেন?
এটার দাম কেমন নেবেন? পার হয়ে গেছে।
এখন কোনটা 15 দিন 1 মাস আগা পিছিয়ে প্রত্যেকটা গরু দাঁত হয়ে যাবে।
আচ্ছা, এটার দাম কেমন নেবেন?
এটার দাম রাখছি 1,17,000।
1,17,000।
জি ভাই,
পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনের 11 নম্বর গরু। এগুলো আবার একসাথে হয়ে আছে, 11, 12, 13। ভাই এটা কি জাতের?
দেখেন না, একদম টকটক খালি সাইওয়াল ভাই।
টকটকে খড় কালারের একটা শাহিওয়াল।
জি ভাই,
বয়সের কথা বলতে গেলে
এটার ভাই দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না,
কেমন দামের মধ্যে আসবে 11 নম্বরটা?
গরু দেখাই, গরুর কালার টালার গরু না দেখালে ওই ভিডিও, হ্যাঁ দর্শক ভিডিও করার নামটাই ভিডিও করে লাভ কি।
হটান সরান, দর্শক বুঝতে পারবে না। জি জি জি, বলেন এবার এটার দাম কেমন আসবে?
এটা রাখবো ভাই 24,000 টাকা।
1,24,000।
জি ভাই, সেই রকম কোয়ালিটি ভাই।
গভেন্ডার আকৃতির সুন্দর একটা শাহিওয়াল। আচ্ছা, চলে যায় পাশেরটাতে। আজকে 13 নম্বর গরু।
হ্যাঁ জি ভাই, এটা মানে পার্সেন্টের দিক দিয়ে ভাই একবারে 100-এ 100।
মাশাআল্লাহ, এটার যে কালার,
কোনো যদি কেউ বলতে পারে যে 90, তাহলে এই গরুটা তার কাছে বিক্রি নাই ভাই।
আচ্ছা বিক্রি নাই, এটা 100 ধরে নিবে।
না, মানে 100 যেটা স্বীকার করা লাগবে ভাই, যেটা যে পার্সেন্টেজ আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কি হয়েছে এটা?
এটার বয়স হয়নি ভাই, এ দেরি আছে ভাই।
হয় নাই, কতদিন লাগতে পারে?
আমার কাছে দুইটা করে একটু সময় লাগবে দাঁততে।
দেরি আছে। আচ্ছা, এটা কি 25-এ বের হবে?
এর আগে একটা দেখালাম ভাই, ওটা আর এটা। হ্যাঁ, এরা 25-এ মানে মারবে, কিন্তু দাঁত আসবে কি মানে বলা যায় না ভাই।
25-এ বের হবে বলা যাচ্ছে না। দামে কেমন হবে এটা?
এটার দাম রাখবো 1,18,000 টাকা।
1,18,000।
জি ভাই, এটাও সাইওয়াল জাত, মানে পাখরা প্রিন্ট আছে।
এটা কি অবস্থা, কোন জাতের?
এটা অলরেডি দাঁত দুইটা হয়েছে,
পাকড়া প্রিন্টের শাহিওয়াল। মোটামুটি বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে,
এগুলো ভাঙ্গা গরু ভাই, বুঝলেন, এগুলো এখন হ্যাঁ ভরাট করতে হবে এখন।
দাঁতা গরু। দাম কত নেবেন?
এটার দাম রাখবো 1,14,000।
1,14,000। শেষে রেখেছেন জোড়া, লাল আর কালো, তফাৎ নাই, মিলে গেছে।
জি ভাই, দুইটা ভাই মানে লাল আর কালো, কিন্তু জোড়া একদম সেই রকম জোড়া। এই একই জোড়ার বাড়ি থেকে কিনা ভাই, তা ওই দুটাকে একসাথে রেখেছি।
জাতে কি দুইটা? দুইটা জাত বলেন একসাথে।
দুইটাই সাইওয়াল ভাই।
শাহিওয়াল, দুইটারই ওজন তো কাছাকাছি হবে, 5 কেজি 10 কেজি কথা যেটা আর কি বলা যায় না।
হ্যাঁ, একটা কালো একটা লাল। তাই হ্যাঁ হ্যাঁ, না দুইটার একটা দাঁত হয়নি ভাই।
লালটা দাঁত হয়েছে? একটাও দাঁত হয় নাই।
না
আচ্ছা আচ্ছা, তো লালটার দাম কত?
ভাই, জোড়া জোড়া কিনা, হ্যাঁ জোড়া রেখেছি, জোড়াই দাম দেবো ভাই।
জোড়া জোড়া। আচ্ছা, তাহলে কালোটা একটু দেখি আমরা।
হ্যাঁ ভাই, সেই রকম কালার
দুইটারই কালার খুবই সুন্দর। দাম কেমন হবে দুই জোড়া এবার বলেন?
ভাই। জোড়া রাখবো ভাই 2,45,000।
2,45,000, মানে 1,22,000 করে।
জি ভাই, আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? এভারেজে কত করে দিবেন আজকের এই 15 পিস?
এভারেজে 15 পিস।
হ্যাঁ
যদি যে ধরেন যে বেশি মাল নিবে, হ্যাঁ তার লাগে তো কিছু ধরেন যে ছাড় দেওয়াই লাগবে।
জি, হ্যাঁ বলেন এখন।
যদি 15 পিসকে একসঙ্গে নেয় তাহলে সবগুলো দাম রাখবো 15,500 করে।
জি, 1,15,500 করে পার পিস আমাদের রবিউল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
15 পিস, 15 পিস 15,500।
সেই ক্ষেত্রে 15 পিস 15,500। তার স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে কালেকশনগুলো করতে পারবেন আপনারা। আজকের মতো তাহলে ভাইয়ের কাছ থেকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।